আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা সাতখামাইর মৌজা, সাতখামাইর বাজার থেকে। এটা হচ্ছে ছত্রিশ ফিটের ছত্রিশ ফিটের একটা হাইওয়ে রোড। এই রোডে আসতে হবে দুই কিলোমিটার। এটা হচ্ছে মসজিদ। তো মাওনা থেকে আপনার এই পর্যন্ত যত রোড আছে পুরোটাই এরকম ছত্রিশ ফিটের রোড, যাতায়াতের জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে ঢালেশ্বর গ্রাম। আমি জমিটা দেখাবো, তার আগে বলে নেই। এই হচ্ছে রাস্তা, ছত্রিশ ফিটের হাইওয়ে রুট, এবং আমাদের জমিটা হচ্ছে এইদিকে। এই যে এই যে পিলিয়ার, এটা একটা আর এটা একটা, টোটাল এখানে আট ফিটের একটা রাস্তা। এটা হচ্ছে জমির সাথে রেজিস্ট্রি হয়ে যাবে এই রাস্তাটা একদম। এই ছত্রিশ ফিটের রুট থেকে, এই রুট থেকে একদম এদিক দিয়ে আট ফিটের একটা রাস্তা জমির সাথে রেজিস্ট্রি হবে। প্লেয়ার দেওয়া আছে, এই যে ওই একটা প্লেয়ার, এই যে একটা প্লেয়ার, এবং এদিকে হচ্ছে যেতে হবে, দেখায় দিই, এখানেও প্লেয়ার দেওয়া আছে। এই হচ্ছে আট ফিটের রাস্তার সীমানা এই পর্যন্ত। এনে শেষ হলে এইটুকু হচ্ছে জমি, মানে এখান থেকে জমি শুরু একদম ওই যে একটা প্লেয়ার প্লেয়ার দেখা যায় ওই পর্যন্ত, এই পর্যন্ত। এটা হচ্ছে সীমানা, জমির সীমানা। এই যে আঙ্কেল দাঁড়ায় আছে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে জমির মুখ, আর জমিটা হচ্ছে এদিকে। ছত্রিশ ফিটের যে হাইওয়ে রুট, ওইখান থেকে বিশ তিরিশ ফিট ভিতরে, এবং যেই আট ফিটের রাস্তাটুকু আসছে এটাও হচ্ছে জমির সাথে রেজিস্ট্রি হবে। তো রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই, রেজিস্ট্রি করা। মানে এই জমিটা হচ্ছে মালিক একজন, উনি ক্রয়কৃত সম্পত্তি ওনার, উনি কিনে মালিক হয়েছে। এটার খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। এই হচ্ছে জমি, সম্পূর্ণ উঁচু জমি, সম্পূর্ণ উঁচু জমি। যদিও মাত্র বৃষ্টি হয়েছে, যার কারণে একটু পানি, মাত্রই বৃষ্টি হয়েছে। এই যে এই পাশে পিলার, এটা হচ্ছে সীমানা, আর এই পাশে এই পাশেও সীমানা করা আছে। ওই যে কোনাটা একদম সম্পূর্ণ স্কোয়ার একটি জায়গা। আমি যদি একটু দূর থেকে দেখাই, তাহলে এই হচ্ছে এই হচ্ছে জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল সুব্যবস্থা আছে। এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার জমির পাশে হচ্ছে ছত্রিশ ফিটের হাইওয়ে রুট, এবং হাইওয়ে রুট থেকে যে রাস্তাটা জমিতে আসছে ওইটাও আপনার জমির সাথে রেজিস্ট্রি করা একদম, যে রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। এই হচ্ছে অবস্থা। তো ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হয়ে নামবেন অবদা মোড়ে। নামার পর এখান থেকে সিএনজিতে করে আসতে হবে সাতখামাইর। সাতখামাইর এসে ওইখান থেকে অটো দিয়ে আপনি এখানে আসতে পারবেন, এই জমিতে আসতে পারবেন। সাতখামাইর থেকে এখানে হচ্ছে টোটাল দুই কিলোমিটার। এটি হচ্ছে ঢালেশ্বর গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে। তো এখানে হচ্ছে টোটাল জমি আছে সাড়ে দশ শতাংশ। খুবই সুন্দর স্কোয়ার একটি জমি। এখানে টোটাল জমি আছে সাড়ে দশ শতাংশ, মানে কাঠা অনুযায়ী ছয় কাঠা। এবং মোটামুটি কিছু গাছপালা আছে, এই একটা আম গাছ আছে বড়, তারপর কিছু একটা কাঁঠাল গাছ আছে, ওই পাশে আম গাছ আছে, এই পাশে কাঠের গাছ আছে, বাঁশঝাড় আছে, আর টুকটাক গাছপালা আছে। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে জমিটা একদম সম্পূর্ণ উঁচু, খুবই সুন্দর একটি জমি। রাস্তাঘাট নিয়ে কোনো ঝামেলা নাই এবং কাগজপত্রে কোনো ঝামেলা নাই, সবকিছু সুন্দর, একদম ক্লিন। যাই হোক, তারপর হচ্ছে এখানে যারা হচ্ছে এই সাড়ে দশ শতাংশ জমিটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং জমির মুখটা যদি ধরেন তাহলে মোটামুটি একশো ফিট বা তার থেকে একটু বেশি হতে পারে, এখান থেকে একদম ওই ওই চাচা পর্যন্ত। এবং এরপরে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। সবশেষ হচ্ছে এই সাড়ে দশ শতাংশ জমি যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা। প্রতি শতাংশ জমির দাম এক লাখ সত্তর হাজার টাকা। এখানে টোটাল জমি আছে সাড়ে দশ শতাংশ। হাইওয়ে রোডের পাশেই জমিটা, খুবই অল্প দামে খুবই অল্প দামে দিতে পারতেছি। এবং জমিটার কাগজপত্র অনেক ভালো, কারণ এটা থেকে ব্যাংকে লোন করা হয়েছিল। তো আপনারা জানেন যে যে জমিগুলোতে ব্যাংকে লোন করা হয় ওগুলাতে কোনো ঝামেলা থাকে না। এটা ওইরকমই একটা জমি এবং সম্পূর্ণ উঁচু জমি। দেখেন এই পাশটাও একটু নিচা, কিন্তু জমিটা একদম উঁচা। তো পাকা রোডের পাশে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।